মানে খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। আমি আসলে খুবই খুশি, খুবই খুশি।
ও, আমি তো ভাবছি আল্লাহ আল্লাহ পছন্দ হয় না না হয়, ঠিক আছে।
মানে আমার এই মানে বিয়ে হইছে দশ বছরের মধ্যে।
এই কি অবস্থা, কি করতে আছো তুমি? হ্যাঁ,
কি করবো, আমার আর কাজ কাম ছাড়া আমার আর কপালে কি আছে?
তোমার খালি হারাদিনই কাম, আর কিছু কিছু নাই?
না, কাম ছাড়া আর কপালে কি আছে?
হ্যাঁ, আর কিছুই নাই।
আর কিচ্ছু নাই এ জীবনে, আর কিচ্ছু নাই।
ও, তাই কইলাম একটু চাটা বানাই খাওয়াইতে, হ্যাঁ পারবা না, কোনো কিছুই তুমি পারবা না।
মন মেজাজ যখন ভালো না থাকে তখন কিছুই ভালো লাগে না।
কে তোমার মন মেজাজ ভালো না কে?
মন মেজাজ ভালো থাকবে কেমনে, মানে কি কমু কিছু করার নাই।
আচ্ছা ঠিক আছে, ধরো এই নাও, হ্যাপি বার্থডে টু।
ওরে বাবারে, thank you so much.
মানে হয়েছে কি জানেন, ভিডিওটা আজকে করতে চাই না আমি, আগে কই এলো, হ্যাঁ ভিডিওটা আজকে আমি করতে চাই না একবার।
মানে হ্যাপি বার্থডে।
মানে বারোটা বেশি বেজে গেছে এখন, আগেটা আশির কাহিনী কইলি এবার কইতেছি, ঠিক আছে?
আই আমি কেচিটা না, ওই কেচিটা দাও, আমার কেচিটা দাও, আমি গিফটটা খুলতে থাকি।
মানে এ আমার আসলে আচ্ছা কেচে দেন। আমার আসলে মানে ভালো মতোই খেয়াল আছে আজকে এর বার্থডে, কিন্তু এক ভোটার আমার হ্যাঁ পর মন নাই কি রে বার্থডে আজকে কবে, মানে আমার না খেয়াল নেই। ভোটার আইডি কার্ডে দেই দুই বছর আ- মানে দুই মাস আগে বার্থডে শেষ এই নে। আমার তো জানি আমি সতেরো, হ্যাঁ সতেরোই সেপ্টেম্বর, কিন্তু এই জায়গায় মিলাইতে পারি না আমি।
মানে আমার ভোটার আইডি কার্ড একটু ভুল, আমার ভোটার আইডি কার্ডে মানে আমার রিয়াল জন্মদিনের চাইতে দুই মাস আরো আউগই নিয়া।
হ্যাঁ মিলাইতে পারি না, আর আমি আনছি গিফটটা, আমি কি করে আল্লাহ দিমু না কি দিমু, বহুত গাড়াগাড়ি পরে কই না আসলেই তো ঠিক আছে আজকে তো বার্থডে। পরে এও তো ধরেন মনে মনে অনেক কথা কইতে আছে, মানে আমি আমার ইং- ইশারা ইঙ্গিত দিই, আমি তখন আর কি বুঝছি, ঠিক আছে।
ওয়াও, মানে আমার জীবনের খুব আক্ষেপ, হ্যাঁ, যে তুমি কি আমার লেগে রাস্তা দিয়ে দুইটা ব্যান্ডও কিনে আনতে পারো না, হ্যাঁ এক পাতা টিপও কিনে আনতে পারো না। আমি তো হেইতেই অনেক খুশি, মানে
না প্রত্যেকবার তো তোমার লাগে কেক মেক আনি, মানে প্রত্যেকবার না পারি একবার আনি, এবার আর কি কেক টেক আর আনি নাই, ঠিক আছে।
হ্যাঁ মানে যখন না যাক ভালো হয়েছে, কেক তো খাইয়ে লাই আর সেইটা আমি অনেক খুশি, এটা আমি অনেক দিন ইউজ করতে পারবো।
আচ্ছা ঠিক, খোলো খোলো একটু খোলো। ঠিক আছে, কেসি দিয়ে ই করে এলো, ঠিক আছে খুলে এলো। মানে আমি আজকে অনেক কনফিউজ, কিরে ভাই আল্লাহ একই আজকে কি বার্থডে নাকি, পরে ফেসবুকে ঢুকছি আসলেই তো বার্থডে, ঠিক আছে। পরে আর কি জিনিসটা আর কি দিলাম। এখন মানে আমার মনের মধ্যে ছিল অনেক ভয়, ভাই আল্লাহ এটা কি এ- বাস্তবে এরকম বা- আর কি।
ওরে বেগা, আমি কমে দাও।
তোমার কোথাও যাওয়া লাগবে না, তুমি ঘরেই থাকো, ঠিক আছে, আর কোথাও যাওয়া লাগবে না তোমার।
ওয়াও,
খোলো একটু।
অবশ্যই খুলবো, অবশ্যই। মনে হইতেছে মেক করা।
মেক করা একদম টোটালি মেক করা। খোলো। মানে এটা থি- আহ, সব ওড়না, প্যান্ট, তারপরে হলো গিয়ে এই। আর ওটা আগে যেগুলো কিনছিল এইটা এটা কিন্তু সেম না, ঠিক আছে, এটা কিন্তু স্টিচ, ধরে দেখো।
আর এই স্টিচটা দেখাই মানে মনে হইতেছে যে কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটা কি তুমি কোনো পেজ থেকে লইছো?
না কেমনে কি আনছি?
মানে গিফটের কথা তো মানুষ বলে না যে পেজ থেকে লইছি, ঠিক আছে, না জেদ থেকে লইছি, এটা তোমার দরকার নেই।
না আমি না মানে এটা এটা মানে কাপড় কোয়ালিটি আমি এর আগেও কিনছিলাম, মানে ওগুলা কাপড় কোয়ালিটি অত ভালো ছিল না।
তুমি গিফট, তোমার আমি গিফট দিছি। ওড়নাটা দেখো।
জাস্ট মানে এটা অনেক মানে খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। আমি আসলে খুবই খুশি, খুবই খুশি।
ও, আমি তো ভাবছি আল্লাহ আল্লাহ পছন্দ হয় না না হয়, ঠিক আছে।
মানে আমার এই মানে বিয়ে হইছে দশ বছরের মধ্যে মধ্যে দুই তিনবার ও মানে কেক কাটছে, আর মানে এইবার জাস্ট মানে গিফট পাইয়া আমি আর কি অনেক
মানে আমি কি করবো বলছেন, আমার কাছে এই এই টাইমে কোনো সময় টাকাই থাকে না, তো এই এক হাজার টাকা আমি <laughs> অনেক আগে হইতে বেতন পাইছি, বাট বেতনের টাকা এখন পর্যন্ত উঠাই নাই, ঠিক আছে।
অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি, আমি অনেক খুশি হয়েছি।
এবার আমার কাছে টাকা ছিল, ঠিক আছে, এই জন্য আমি
আমি ওর জন্মদিনে দুইবার দুইটা শার্ট কিনে দিছি। একবার শার্টটা পছন্দ হয়েছে ওর, অনেক অনেক পছন্দ হয়েছিল, শার্টটা অনেক পরছে। আর একবার কিনা দিছি, তখন হইল গিয়া ফেরত দিয়ে আবার চেঞ্জ করে ওর পছন্দ মতো একটা কিনে আনছে। এর জন্য ওর জিনিস কিনি না আমি, বাট আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি।
মানে এইটা আনতে চাই, এইটা আনতে চাই, কিন্তু অনেক কাহিনীও আছে, আমি এটা দেখাইতে পারবো না। আমার এই যে পাউডার ফাইটের রক্ত একদম ভরে গেছিল, ঠিক আছে, আমি আহ, দেখাইতে পারবো না, ঠিক আছে।
আহারে
তা আমি অনেক কনফিউজের মধ্যে যে আমিও খুশি যে আহ, আজকে তোমার বার্থডে, তুমি জিনিসটা পাই অনেক খুশি হয়েছি।
আমি ভাই কি খুশি, আমি আমার লাইফে মনে হয় এত খুশি হই নাই।
তা সবাই একটু হ্যাপি বার্থডে জানাই দাও।
আমি কি হ্যাপি বার্থডে মানুষ আমার সবাই উইশ করবে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে কইয়া।
আচ্ছা আচ্ছা, তা তাও আজকে তার একটু হ্যাপি বার্থডে, ঠিক আছে আপনার।
এটা তো অনেক সুন্দর হইছে
আহ তো খুশি হইলে আলহামদুলিল্লাহ। তো আজ
আলহামদুলিল্লাহ, মানে সোপার টোপার আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ।
তো আজকে এই পর্যন্তই থাকলো, আলহামদুলিল্লাহ করে শেষ করবো।